একটু এই নিউজটা দেখুন, যেখানে যুক্তরাষ্ট্রের মিনিয়াপোলিসে একটি বন্দুক হামলায় চারজন নিহত হন। আরেকটি ঘটনায় বন্দুক হামলায় প্রায় ষোলো জন নিহত হন। এভাবেই পত্রিকা ঘেঁটে থাকলে আপনি যুক্তরাষ্ট্রের মধ্যে বন্দুক হামলার কয়েকটি ঘটনা শুনে থাকবেন। যুক্তরাষ্ট্রে শুধু বন্দুকের দ্বারাই দুই হাজার তেইশ সালে প্রায় চল্লিশ হাজার জন মানুষের মৃত্যু হয়। জি, আমরা এখানে সেই যুক্তরাষ্ট্রেরই কথা বলছি, মিন্স ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার। কিন্তু যেই আমেরিকা আমাদের পুরো পৃথিবীর এত উন্নত দেশ, সেখানে কেন এই ধরনের বিশৃঙ্খলা দেখা যায়? এমন কি সমস্যা তৈরি হয়েছে যার কারণে সেখানে গোলাগুলির ঘটনা ঘটে? তাই আজ জানার চেষ্টা করব সেই যুক্তরাষ্ট্রের পুরো গান প্রবলেমের সম্পর্কে। তাই এই মিস্টিরিয়াস জিনিস জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যুক্তরাষ্ট্রে বহু আগ থেকেই এই ধরনের গোলাগুলির ঘটনা ঘটে, যেখানে প্রত্যেক দিন বারো জন শিশু মারা যায় গান ফায়ারিংয়ের কারণে। জি, ঠিক শুনছেন, প্রতিদিন। আজ আমাদের সারা পৃথিবীর সবচেয়ে হাইয়েস্ট গান ডেড রেট যুক্তরাষ্ট্রেই রয়েছে এবং এই তালিকায় যুক্তরাষ্ট্র অন্যান্য সকল দেশ থেকে বেশ এগিয়ে। দুই হাজার একুশ সাল যুক্তরাষ্ট্রে এই সমস্যার সবচেয়ে ওয়ার্স্ট ইয়ার ছিল, যেখানে কেবল দুই হাজার একুশ সালেই যুক্তরাষ্ট্রে গান ফায়ারিংয়ের কারণে প্রায় আটচল্লিশ হাজার জন মানুষের মৃত্যু হয় এবং এদের মধ্যে চুয়ান্ন পার্সেন্ট আত্মহত্যা তো তেতাল্লিশ পার্সেন্ট মার্ডার কেস ছিল। গান ফায়ারিংয়ের কারণে দুই হাজার একুশ সালে যুক্তরাষ্ট্রের প্রতি এক লক্ষ মানুষের মধ্যে প্রায় চোদ্দ দশমিক ছয় জন মানুষের মৃত্যু হয়, যেটি উনিশশো নব্বই দশকের থেকে সবচেয়ে বেশি ছিল। কিন্তু রেকর্ড গড়েছিল উনিশশো চুয়াত্তর সালে, যখন প্রতি লক্ষে প্রায় ষোলো দশমিক তিন জন মানুষ মৃত্যু হয় শুধুমাত্র ফায়ারিংয়ের কারণে। যুক্তরাষ্ট্রে ফায়ারিং সবচেয়ে বেশি মিসিসিপি, লুসিয়ানা ও নিউ মেক্সিকোতে দেখা যায়। কিন্তু কথা হলো, কেন এই ধরনের সাংঘাতিক সমস্যা যুক্তরাষ্ট্রে দেখা যায়? আসলে সোজা উত্তর যে যুক্তরাষ্ট্রে সবচেয়ে বেশি বন্দুক রয়েছে, তাই এই বন্দুক দ্বারা সবচেয়ে বেশি ভায়োলেন্স এখানেই দেখা যায়। আমরা যেমন জানি যে যুক্তরাষ্ট্র সারা পৃথিবীর সবচেয়ে বড় গান প্রডিউসার, আর তাই যুক্তরাষ্ট্রের ব্ল্যাক মার্কেটের মাধ্যমে পিস্তল ও অন্যান্য গান খুব সহজেই পাওয়া যায়। এখানে যত গান ভায়োলেন্স দেখা যায় এর ম্যাক্সিমামেরই লাইসেন্স ছাড়া পিস্তল থাকে। কিন্তু কথা হচ্ছে, এই মানুষের কাছে পিস্তল থাকার মোটিভটা কি? কেন এই মানুষগুলো নিজের কাছে পিস্তল রাখতে চায়? শুধু কি মানুষ খুন করার জন্য? না, আসলে বেশিরভাগ বন্দুকধারী নিজের সেলফ ডিফেন্স, অন্যান্য প্রাণীর শিকার ও বিনোদনের জন্যেও অনেকে পিস্তল ক্রয় করে এবং উত্তরাধিকার সূত্রের মাধ্যমে অনেকে এটি পান। কিন্তু এসব করার পর এখন কার কাছে কত পরিমাণ পিস্তল আছে তার কোনো ভ্যালিড অ্যান্সার পাওয়া যায় না। দুই হাজার আঠারো সালে সুইস ভিত্তিক একটি গবেষণা হয়েছিল এবং তার দ্বারা জানা যায় যে পুরো যুক্তরাষ্ট্রে প্রায় উনচল্লিশ কোটি অস্ত্র রয়েছে, মানে পুরো যুক্তরাষ্ট্রের জনসংখ্যা থেকেও বেশি। আর মনে রাখবেন যে এই গবেষণা সেই দুই হাজার আঠারো সালে হয়েছিল, আজ থেকে প্রায় ছয় বছর পূর্বে। তার মানে এখন তো এই সংখ্যা আরও বেড়ে গেছে। পুরো যুক্তরাষ্ট্রে একশো জন মানুষের মধ্যে প্রায় একশো বিশটি পিস্তল রয়েছে, যেটি highest number in the world. এখানে দ্বিতীয় অবস্থানে রয়েছে ইয়ামান, যাদের প্রতি একশো জনের মধ্যে বান্নটি পিস্তল রয়েছে। মানে যদি তুলনা করি যুক্তরাষ্ট্রের সাথে তাহলে বহু কম। আরও অবাক করার মতো একটি তথ্য বলে যে যুক্তরাষ্ট্রের বেশিরভাগ পিস্তল শুধুমাত্র পাঁচ ভাগের এক ভাগ পরিবারের কাছে রয়েছে এবং পুরো যুক্তরাষ্ট্রের পঞ্চাশ শতাংশ অস্ত্র কেবলমাত্র তিন শতাংশ পপুলেশনের কাছে রয়েছে। মানে খুব ছোট একটি গ্রুপের কাছে বড় অংশের অস্ত্র আছে।
আর বাকি অস্ত্রগুলো খুব ডিস্ট্রিবিউটেড। তাই ছোটো মোটো তর্কাতর্কিতে এখানে গান প্রবলেম দেখা যায়। মানুষের সামান্য মাথা খারাপ হয়ে গেলেই গোলাগুলি শুরু করে। তাই এই ইনসিডেন্টসগুলো যুক্তরাষ্ট্রে বেড়েই যাচ্ছে। এই অতিরিক্ত বন্দুক হামলার প্রধান কারণ যেটি বললাম যে যুক্তরাষ্ট্র আমাদের পৃথিবীর সবচেয়ে বড় গান প্রডিউসার, তার সাথে সবচেয়ে বড় ডিলার, তার সাথে এখানে কঠোর কোনো আইন না থাকার কারণে এই ঘটনাগুলো কমই হচ্ছে না এবং ইনভেস্টিগেশনেও উল্টো চিত্র দেখা যাচ্ছে, যেখানে খুব কম কেসেই পুলিশ অভিযুক্তকে ধরতে সক্ষম হচ্ছে। তাই এফিশিয়েন্ট কোনো ব্যবস্থা না থাকার কারণে এটা করার মানুষ আরও সাহস পাচ্ছে। তাহলে প্রশ্নের বিষয় যে কেন এই ধরনের ল্যাকিংস দেখা যাচ্ছে? এবং এই কাহিনীতে একটা টুইস্ট আছে, যেখানে ম্যাক্সিমাম আমেরিকান গান রেস্ট্রিকশনকে পছন্দ করেন, কিন্তু তাও এখানে যুক্তরাষ্ট্রের সরকার এর উপর কোনো নিষেধাজ্ঞা আরোপ করছে না। ইনফ্যাক্ট এর উল্টো অনেক স্টেটের সরকার জনগণকে গান রাখার জন্য ইনফ্লুয়েন্স করছে এবং অনেক স্টেটে তো গান রাখার জন্য কোনো অনুমতিই লাগে না। হ্যাঁ, এই ম্যাপটি দেখুন, যেখানে যুক্তরাষ্ট্রের লাল রঙের যে যে রাজ্য দেখতে পাচ্ছেন সেসব রাজ্যে পিস্তল রাখার জন্য কোনো পারমিটের দরকার হয় না, যেটি বেশ অবাক করার বিষয়। এই দেশের প্রায় সাতাইশটা রাজ্য জনগণকে পিস্তল রাখার অনুমতি দেয়। কোনো কোনো রিজনে এখানকার মানুষ নিজের কাছে অস্ত্র রাখতে পারে। বিশেষ করে যেহেতু গোলাগুলির ঘটনা স্কুল কলেজে বেশি দেখা যাচ্ছে, তাই এখানে টিচারদের বিশেষভাবে পিস্তল রাখার অনুমতি দেওয়া হয়েছে। আর যেহেতু এই অস্ত্রগুলোর সাথে বড় বড় মানুষের হাত রয়েছে, তাই ম্যাক্সিমাম পলিটিশিয়ানরা এর বিপক্ষে কথা বলে না, যেন ভোটের উপর কোনো আঘাত না পড়ে, উল্টো একে সাপোর্ট করে। ইনফ্যাক্ট যুক্তরাষ্ট্রের সংবিধানেও কোনো ভালো মানুষকে গান রাখার অনুমতি দেওয়া হয়েছে। আর এই সকল কারণের জন্যেও যুক্তরাষ্ট্রে আমরা সবসময় এই ধরনের গান ভায়োলেন্স দেখি এবং এর আগেও এর কোনো সমাধান হয়নি, বর্তমানে হচ্ছে না এবং ভবিষ্যতেও কোনো আশা দেখা যাচ্ছে না। আশা করি ভিডিওটি দেখে পুরো বিষয়টি জানতে পেরেছেন। যদি তাই হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের ইনফরমেশনে ভরা ভিডিও আমরা নিয়মিত প্রকাশ করি।